Welcome back, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই React J S ক্লাসে আমি আপনাদের দেখাবো কিভাবে React J S এর useState hook ব্যবহার করতে হয় এবং ইউজ useState hook কেন ব্যবহার করতে হয়, ব্যবহার না করলে কি হয়, ব্যবহার করলে কি হয়। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা ছোটো করে প্রোগ্রাম তৈরি করে রেখেছি। এখানে তিনটা বাটন রয়েছে এবং এখানে লেখা দেখাচ্ছে যে শো হেয়ার। আমি যদি বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো আসলে চেঞ্জ হচ্ছে। তো আমরা জাভাস্ক্রিপ্টে আসলে কোনো ধরনের হুক ব্যবহার না করে এগুলো চেঞ্জ করতে পারছি, কিন্তু React J S এর মধ্যে অবশ্যই আমাদের হুক ব্যবহার করতে হবে। হুক হচ্ছে অনেক রকমের হতে পারে, তার মধ্যে useState হচ্ছে একরকম একটা হুক। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে একটা কাউন্ট আছে। আমি যদি প্লাসে ক্লিক করি তাহলে কাউন্টটা সংখ্যাটা যোগ হচ্ছে, আবার যদি আমি মাইনাসে ক্লিক করি তাহলে এই সংখ্যাটা মাইনাস হচ্ছে। তো প্রথমে আমি আপনাদের নর্মালি হচ্ছে useState hook ব্যবহার না করে এই এই কাজটা করার চেষ্টা করব, তখন কি সমস্যা দেখায় আমি সেটা আপনাদের দেখাবো। তারপরে এটা useState hook ব্যবহার করার দেখাবো। তো প্রথমে যেটা করব, আমি কোডে এসে সব কোড কেটে দিলাম। কাটার পর আমি এখন আবার প্রথম থেকে শুরু করব। শুরু করার পরে আপনারা যদি এই কোডগুলো না বুঝেন তাহলে আমার প্রথম ভিডিও থেকে শুরু করবেন, তাহলে সব কিছু বুঝে যাবেন। এটা হচ্ছে একটা React J S এর প্রজেক্ট তৈরি করা আছে আমার কাছে। তো যাই হোক, আমরা একটা কি করব, আমরা প্রথমে একটা এস ওয়ান ট্যাগ নিলাম। ট্যাগ নেওয়ার পর এখানে বললাম যে হ্যাঁ, ধরেন আমি এখানে একটা কিছু শো করাচ্ছি কিসের মাধ্যমে, আমরা হচ্ছে লেট ভেরিয়েবল নিলাম। লেট ভেরিয়েবলের মধ্যে আমরা এখন বলবো যে হচ্ছে ধরেন নাম, হ্যাঁ, তো এখানে আমার নামটা ধরেন দিয়ে দিলাম। এখন আমি নামটা এখানে অথবা এজ, হ্যাঁ, যে এজ, এবং আমি এজটা ধরেন দিলাম হচ্ছে টোয়েন্টি, হ্যাঁ, তো টোয়েন্টি দেওয়ার পর আমি এখন এজটা এখানে দিলাম। তো এজটা এখানে দেখাচ্ছে যে এত। তো এখন আমি চাচ্ছি এজ তো আপডেট হয়, তো এখন আমি চাচ্ছি একটা ক্লিক করলে এজটা যাতে এক বাড়ে বা কমে, বা আমার ধরেন যে পাঁচ বছর পর আমি বাটনটায় ক্লিক করছি, আমার এখন পাঁচ বছর পর টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বছর বয়স হয়ে যাবে। তো সেটা করতে চাচ্ছি, তো দেখি কি সেটা করা যায় কিনা। তো সেটা করার জন্য আমরা কী করবো, একটা বাটন তৈরি করব। বাটনের মধ্যে ধরেন আমি লিখলাম যে হচ্ছে টোয়েন্টি ফাইভ, অ্যান্ড then এখন আমরা অন ক্লিক ইভেন্ট ব্যবহার করব। On click event, and then এখানে আমরা কার্লি ব্র্যাকেট ব্যবহার করব। দেন দেন এখানে অ্যারো ফাংশন, আমরা সব এইসব কিছু দেখেছি। যদি আপনি না দেখে থাকেন তাহলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসুন, আমার চ্যানেলে প্লেলিস্ট আছে React J S এর, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেন এখানে আমরা বললাম যে age, then function function name নিলাম। এখন আমরা এই এজ নামে একটা ফাংশন তৈরি করব। তো আমি অ্যারো ফাংশনও তৈরি করতে পারি অথবা হচ্ছে সাধারণ ফাংশনও করতে পারি, সেটা আমাদের ইচ্ছা। তো আমি একটা অ্যারো ফাংশন তৈরি করে নিলাম। এখন আমরা চাচ্ছি, এখন এই ফাংশন ফাংশনের নাম একরকম হয়ে গেছে। এ ধরেন আমি ফাংশনের নাম দিলাম যে মাই এজ, তো এখানে মাই এজ দিয়ে দিলাম। এখন আমি চাচ্ছি মাই এজে ক্লিক করলে এই যে <clears throat> আমাদের এজ বাটনে ক্লিক করলে আমি এখানে বাটনের নামটা আমি এজ দিয়ে দিই, Age age. তো আমি চাচ্ছি এজ বাটনে ক্লিক করলে এই সংখ্যাটা আসলে বেড়ে যাবে বা টোয়েন্টি ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য যেটা করতে হবে, ধরেন আমি এখন এজের বয়স বিশ আছে, আমি এখন এজের বয়সটা আপডেট করে করে দিলাম টোয়েন্টি ফাইভ। তো টোয়েন্টি ফাইভ করার পর আমি যদি এখানে আসি, আসার পরে ক্লিক করি, কোনো কাজই হচ্ছে না। আবার যদি এই রেজাল্টটা আমি কনসোল লগে অথবা অ্যালার্টে দেখতে চাই, ধরেন আমি কনসোল লগ দিই, তো কনসোল লগের মধ্যে আমি এজটা দেখতে চাচ্ছি। তো এবার আসার পরে আপনি কনসোল লগে খেয়াল করেন, এখানে খেয়াল করেন আমি ক্লিকে ক্লিক করলাম। আচ্ছা, আমাদের এখানে কি বলছে অন ক্লিক, আমরা একটু মিস্টেক করছি, সেটা হচ্ছে যে অন ক্লিকে সিটা বড় হাতের হবে, ক্যাপিটালাইজ মানে এই সিটা বড় হাতের হবে, এটা আমি আলোচনা করেছি অন ক্লিক মানে ইভেন্ট ইভেন্টের একটা ক্লাসে, তো সেই ভিডিওটা দেখে আসবেন যদি না বুঝে থাকেন। তো এখন যদি আমি ক্লিক করে দেখতে পাচ্ছেন যে অ্যালার্টে আপডেট হয়ে মানে কনসোল লগে আপডেট হয়েছে। আমি যদি অ্যালার্টে আপডেট করতে চাই সেটাও হবে অ্যালার্ট, দেন এখানে আমরা বললাম যে এজ, দেন তারপর রিলোড তো হয়েছে, দেন এখানে দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি ফাইভ হয়ে গেছে, বাট কিন্তু আমাদের ডিসপ্লেতে শো করছে না। এই React J S এর ডিসপ্লেতে শো করানোর জন্য আমাদের এই useState হুকটা ব্যবহার করতে হয়। তো চলুন এবার আমরা useState hook ব্যবহার করে সেটা তৈরি করি, এর আগে যেটা তৈরি করেছিলাম। তো আমাদের useState হুকটা ব্যবহার করার জন্য প্রথমে আমাদের ইনপুট করতে হবে। আমরা ইনপুট আউটপুট শিখেছিলাম না, সে ইনপুট করতে হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের অটোমেটিক্যালি প্রথম অবস্থায় আমাদের এই যে রিয়াক্টে ইনপুট হয়ে আসে। যদি আপনাদের এটা না থাকে আপনারা এটা টাইপ করে নেবেন যে এভাবে আমরা এভাবে আমরা করতে পারি, যে রিয়াক্টের পাশে কমা দিতে পারি, দেওয়ার পরে এখানে আমরা কার্লি ব্র্যাকেট দিয়ে use S T A T state আমরা এভাবেও সে ইনপুট করতে পারি, অথবা এখান থেকে এটুকু কেটে দিলাম, দেওয়ার পর আমরা আলাদা করেও ইনপুট করতে পারি। যেমন হচ্ছে I M P O R T import, then curly bracket, then এখানে বলবো use state S T A T state, কোথা থেকে কোথা থেকে ইম্পোর্ট করবো, React থেকে, আর ইএস সি টি React, তাও আমাদের ইনপুট করা হবে। এখন বিষয় হচ্ছে এটা আমাদের ব্যবহার করিনি, সেজন্য একটু আলাদা কালার একটু আলাদা লাগছে। তো যখন আমরা ব্যবহার করবো তখন আমাদের এরকম কালার হয়ে যাবে। তখন আমরা যেটা করবো, আমরা যেগুলো করেছি এতক্ষণে সেগুলো কেটে দিব। দেওয়ার পরে আমরা এখানে যেটা করব, ইউজ স্টেটটা প্রথমে কীভাবে লিখতে হয়, ইউজ স্টেট লেখার জন্য প্রথমে যেটা করতে হবে আমাদের কনস্ট কিওয়ার্ডটা লিখতে হবে। দেন এখন আমাদের স্কোয়ার ব্র্যাকেট, স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে এখানে আমাদের হচ্ছে ই সেট করতে হবে। আমাদের এখন এই স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে দুইটা স্টেট সেট করতে হবে। তো স্টেটের নাম আপনি যে কোনো কিছু দিতে পারেন, কিন্তু এটা সাজেস্ট হয় আপনি একটা নাম দিবেন, ধরেন যে hello and then set A C W L hello. তো এটা হচ্ছে শুধু স্টেট আর এটা হচ্ছে সেট স্টেট। তো আপনি যে কোনো নামে দিতে পারেন। তো আমি যেমন ধরেন দিলাম যে S T A T state and then কমার পরে দিলাম হচ্ছে A C T set S T A T state.
কি ভিডিও?
আচ্ছা, useState হুকের এখানে আমাদের দুটো স্টেট ব্যবহার করতে হবে। আমাদের স্টেট একটা হচ্ছে না শুধু সলিড নাম দিতে হবে এবং, এবং প্রথম স্টেটে যে নামটা দেবো সেটার সাথে সেট স্টেট ব্যবহার করে সেই নামটা ব্যবহার করা হবে। এটাকে এক্সাম্পল দিয়েছি। এবং এটা দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পরে আমাদের স্টেট কিওয়ার্ডটা ব্যবহার করতে হবে, use S T A T E state, S T A T E state, and then আমাদের কার্লি ব্র্যাকেট প্যারেন্থেসিস দিতে হবে। তো দেওয়ার পরে প্যারেন্থেসিসের মধ্যে আমাদের ইনিশিয়াল ইনিশিয়াল স্টেট দিতে হবে। ইনিশিয়াল স্টেট কীভাবে দিতে হয় আমি আপনাদের পরে বোঝাচ্ছি। তো ইনিশিয়াল স্টেট আসলে এইভাবে দিতে হয় যে এখানে আমি ধরেন লিখলাম যে show S S S show S R here show here. এই ইনিশিয়াল স্টেটটা মূলত হচ্ছে ক্লিক করার আগে যেটা দেখা যাচ্ছে সেটা। তো আমি এখানে সেট স্টেটে নিলাম, নেওয়ার পরে এখানে এস ওয়ানের মধ্যে গিয়ে প্যারেন্থেসিস দিলাম, প্যারেন্থেসিস সরি কার্লি ব্র্যাকেট দিলাম, কার্লি ব্র্যাকেট দিয়ে কার্লি ব্র্যাকেট দিয়ে এখন এখন যদি আমি এখানে আসি, আসার পর রিলোড দিয়ে এখানে আসলে কিছু শো করছে না, আমাদের মেবি কোথাও ভুল করেছি আমরা। সেট স্টেট useState, এই দেখতে পাচ্ছেন যে এখন ইউজ স্টেটের কালারটা পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, use U S use S T A T E state use state ঠিক আছে বানান। এখন আমাদের মেবি ভুল হয়েছে কোথায় এটা দেখার দরকার। এখানে কি বলছে C O N S T const state set state. ও আচ্ছা, আমাদের মূলত যে এখানে সেট স্টেট না, স্টেটটা ব্যবহার করতে হবে। এখানে মেবি আমার সাম কোথাও ভুল হচ্ছে দেখি। আচ্ছা না, ভুল না, ঠিক আছে, কাজ করছে। এখানে বিষয়টা দেখেন, দেখেন আমাদের কিন্তু <coughs> শো হেয়ার এই লেখাটা শো করেছে। আমাদের দেওয়া দরকার ছিল, আমাদের যেখানে শো করাতে যাচ্ছে সেখানে আমাদের এই স্টেটটা দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা সেট স্টেটটা দিয়ে দিছিলাম, সেজন্য আসলে শো করিনি। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা চাচ্ছি তিনটা বাটন নেব। তো তিনটা বাটন আমি নিয়ে নিই। তিনটা বাটনের নাম ধরেন আমি বাটন ওয়ান দিলাম, দ্বিতীয় বাটনের নাম আমি বাটন টু দেবো, তৃতীয় বাটনের নাম বাটন থ্রি দেবো, টু থ্রি। এখন আমাদের তিনটা বাটন হয়ে গেছে। এখন আমরা ক্লিক করলে যাতে ওখানে পরিবর্তন হয় সেটা করব। সেটা করার জন্য যেটা করতে হবে, এটা কেটে দিই। আচ্ছা, সেটা করার জন্য যেটা করা লাগবে, আমরা আছে তিনটা অন ক্লিক ইভেন্ট ব্যবহার করব। On click then equal curly parenthesis curly bracket, curly ব্র্যাকেটের মধ্যে এখন আমরা আবার অ্যারো ফাংশন তৈরি করব। দেন এখানে আমাদের অ্যারো ফাংশন তৈরি করার পর এখন আমাদের যেটা করতে হবে, আমরা আমাদের হচ্ছে ফাংশনের নাম দিয়ে দেবো। তো আমাদের ফাংশন মূলত আমরা একটাই তৈরি করব। তো লাইক রেজাল্ট বিটিএন দিতে পারি, বা result R E S U L T result F U N C T N function, then parenthesis দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা যেটা করব, এই নামে একটা ফাংশন তৈরি করব। তো ফাংশন তৈরি করার জন্য আমি অ্যারো ফাংশন তৈরি করতে পারি, নর্মাল ফাংশনও তৈরি করতে পারি।
তো আমার ইচ্ছা মতো আমি এখন একটা নর্মাল ফাংশনই তৈরি করছি। দেন ফাংশনের নাম দিয়ে দিলাম। দেন ফাংশনে যেভাবে তৈরি করতে হয় curly bracket and then parenthesis and curly bracket. আচ্ছা, আজান শুরু হয়ে গেছিলো, আজান শেষ হয়েছে। এখন আমরা আবার আমাদের কাজে আসি। তো আমরা ফাংশন তৈরি করলাম। ফাংশনের মধ্যে আবার যেটা করতে হবে, আমাদের যে সেট স্টেট ছিল সেট স্টেটের সাথে মূলত কাজ করতে হবে। তো আমরা করতে চাচ্ছি আসলে লেখাটা শো করাতে, তো আমরা লেখাটাও এখনও দিইনি। তো আমাদের হচ্ছে লেখাটা ফাংশনের প্যারামিটারই হিসাবে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফাংশনের মধ্যে এখন আমি লেখা দিয়ে দিতে হবে আমাদের এখন কাজ। তো আমি প্যারা ফাংশনগুলোর মধ্যে আলাদা আলাদা লেখা দিয়ে দিই। দেন এখানে বলতে পারি যে আমি একটাতে হাই, বা দেখা যাচ্ছে যে একটাতে শুধু এ এ দিলাম, দ্বিতীয় নাম্বারটা শুধু বি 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 দিলাম, তৃতীয় নাম্বারে শুধু সি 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 দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে এখন আমরা যেটা করব, আমরা প্যারামিটার এখানে রেজাল্ট বা ধরেন আমি এ দিয়েই হচ্ছে এই সবগুলোকে রিসিভ করছি প্যারামিটার। এখন আমরা ইউজ স্টেটের মধ্যে প্যারেন্থেসিস কার্লি ব্র্যাকেট দেবো, দিয়ে কার্লি ব্র্যাকেটের মধ্যে এখন আমরা এ দিয়ে দিব। দেওয়ার পরে আমরা যেটা করবো, এখন আমরা এখানে আসি, আসার পর রিলোড হয়েছে। এখন আমি ক্লিক করছি, দেখতে পাচ্ছেন যে শো করছে। ইনিশিয়াল স্টেট মানে হচ্ছে আমরা দেখেন ইনিশিয়াল স্টেট দিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের প্রথম অবস্থায় এখানে দেখাচ্ছে। অ্যান্ড then আমরা বাটনে ক্লিক করলে এগুলো দেখাচ্ছে। এর আগে যখন আমরা useState ব্যবহার করেছিলাম না, তখন কিন্তু আসলে এটা ডিসপ্লে হতেছিল না। তো এখন আমরা বুঝতে পারছি যে ডিসপ্লে কীভাবে হচ্ছে, এভাবে আসলে আসলে ইউজ স্টেটটা ব্যবহার করতে হয়। তো আমি যে এখানে ইনপুট করার সময় আমি আলাদা করে ইনপুট করেছিলাম, আমি যদি এখান থেকে কেটে এই যে রিয়াক্টের পরে কমা দিয়ে এটা ব্যবহার করি তাও হবে, কিন্তু একটু কেটে দিতে হবে, তাও আমাদের কিন্তু এটা সম্পূর্ণভাবে কাজ করবে। আমরা এভাবে ইনপুট, এর আগেও যেভাবে দেখিয়েছি সেভাবে ইনপুট করতে পারি, এভাবে ইনপুট করতে পারি। তো যেহেতু এটা হচ্ছে শর্টকাট বা এটা হচ্ছে প্রোগ্রামটা একটু সুন্দর দেখাচ্ছে, গোছানো থাকে, তাহলে আমরা একই জিনিস ডবল না রেখে এভাবে আসলে ইনপুট করতেই পারি। তো আমাদের বাটনের কাজ, ডিসপ্লে করানোর কাজ হয়েছে। এবার আমরা করব কি, কাউন্ট বাড়ানো, কমানো বাড়ানোর কাজটা দেখব। তো কাউন্ট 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 কমানো বাড়ানোর জন্য আমরা যেটা করব, এটা একটা ডিভ, এই সবগুলোকে আমরা কপি করে একটা আলাদা ডিভের মধ্যে রাখি, রাখলাম। দেন আমরা আর একটা ডিভ তৈরি করি। দেন এখন আমাদের H two C O U N T count, then আমরা হচ্ছে কার্লি ব্র্যাকেট দিয়ে এখানে হচ্ছে একটা ভ্যালু দিব। সে ভ্যালুটা আমরা কি করব জানেন, আমরা আরেকটা স্টেট নিয়ে নিই। আমরা যেহেতু একবার স্টেটটা হচ্ছে ইনপুট করেছি, আমাদের আর দ্বিতীয়বার স্টেট ইনপুট করা লাগবে না। তাহলে আমরা যেটা করব, এখন আমরা আরেকটা স্টেট তৈরি করব। দেন এখন এখানে আমরা স্টেটের সরি ইউজ স্টেটের যে হচ্ছে স্টেট দেওয়া লাগতেছিল, তো এখন আমরা দেখেন আমি আলাদা নাম দিয়ে স্টেট দিব। তো এখানে ধরেন যে C O U N T count comma set C O U N T count, এভাবে আমরা স্টেট দিলাম, শুধু স্টেট এবং কাউন্ট স্টেট এভাবে দিলাম। দেন এখন আমরা use S T A T E T A T state and then curly bracket, curly ব্র্যাকেটের মধ্যে আমরা ইনিশিয়ালাইজ মানে শুরু হবে শূন্য থেকে, আমি শূন্য দিয়ে দিলাম। এখন এই কাউন্টটাকে কপি করে আমরা কোথায় দিব, এই যে এই কাউন্টের মধ্যে দিয়ে দিব। অ্যান্ড then এখন আমরা দুটো বাটন তৈরি করবো এবং বাটনের সাথে ফাংশন ব্যবহার করব অন ক্লিক ইভেন্টের মাধ্যমে। তো বাটন তৈরি করে নিই।
B U double T one button, বাটনটা বাটন আমি ইনক্রিজ ডিক্রিজ বা plus minus A P L U S S plus plus minus দিয়ে আমি দুটা ফাংশন তৈরি, দুটি বাটন তৈরি করি। তো plus M U N I M U N I S S minus, and then এখন আমরা দুটা অন ক্লিক ইভেন্ট ব্যবহার করব দুটা বাটনে, on C L I C K click equal curly bracket, and then এখানে আমরা অ্যারো ফাংশন তৈরি করব, অ্যান্ড then একটার নাম হচ্ছে P L U S S plus parenthesis, and then আমরা এটাকে মাইনাস করে দেবো নিষ্কারটা। দেন মাইনাস করে দেওয়ার পর এখন আমরা দুটা ফাংশন তৈরি করবো প্লাস মাইনাস নামে। তো আমি এটা কপি করলাম, এখানে আসার পর আমরা ফাংশন এখানে যে এর আগে যেহেতু নর্মাল ফাংশন ব্যবহার করছিলাম, এবার এবার আমরা একটু অ্যারো ফাংশন ব্যবহার করি। তো অ্যারো ফাংশন দিলাম কনস্ট, দেন এখন equal parenthesis, sorry curly bracket, curly bracket এটা প্যারেনথেসিস, হ্যাঁ প্যারেনথেসিস। দেন হচ্ছে আমরা হচ্ছে অ্যারো ফাংশন তৈরি করে নিলাম। অ্যারো অ্যারো ফাংশন তৈরি করে নেওয়ার পর আমরা যেটা করব, আমরা চাচ্ছি আসলে ধরেন যে এই যে এখানে প্লাস দিলাম, দেওয়ার পর ইকুয়াল, তো আমরা চাচ্ছি আসলে কাউন্টের সাথে এক এক করে যোগ হবে, তো কাউন্টের সাথে প্লাস এক এক হইলো, অ্যান্ড then এই যে এক এক হওয়ার পরে আমরা সেটা সেট কাউন্টের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, সেট কাউন্ট, সেট কাউন্ট মূলত গ্রহণ করবে আর কাউন্ট মূলত শো করাবে, এই এরকম একটা বিষয়। তো আমরা প্লাসের জন্য করলাম, এবার মাইনাসের জন্য করব, মাইনাস, তো এখানে মাইনাস দিয়ে দিই। তো মাইনাস দেওয়ার পর এখানে যদি আমরা মাইনাস করতে চাচ্ছি তাহলে মাইনাস। এবার যদি আমরা এখানে আসি, দেখতে পাচ্ছেন যে এখানে কাজ করছে না, তার মানে অবশ্যই আমরা কোনো জায়গায় মিস্টেক করছি। তো অ্যাসেম্বল কনস্ট ভেরিয়েবল। আচ্ছা, বিষয় হচ্ছে আমরা যেহেতু এটা ভেরিয়েবল হিসেবে তৈরি করেছি, তো এখানে আমাদের ভেরিয়েবলের কিছু একটা দেওয়া দরকার, মানে ভেরিয়েবলের যে কিওয়ার্ডগুলো দেওয়া দরকার সেটা দেওয়া দরকার ছিল, কিন্তু আমি দিইনি, আমি লেট কিওয়ার্ডটা দিয়ে দিলাম, লেট। এবার যদি আমরা ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমরা প্লাস বাটনে ক্লিক করলে এক এক করে বাড়ছে, আবার মাইনাস বাটনে ক্লিক করলে এক এক করে মাইনাস হচ্ছে। আবার যদি আমি শূন্য অবস্থায় ইনিশিয়ালাইজ, আমি যদি এখান থেকে আবার মাইনাস করি তাহলে মাইনাস হয়ে যাচ্ছে। এখন আমি ইনিশিয়ালাইজে আমি দিয়েছিলাম শূন্য, আমি যদি এখানে দশ করে দিই তাহলে দেখবেন যে ইনিশিয়াল অবস্থায় দশ থাকবে, আমি প্লাস মাইনাস করলে মাইনাস হবে, প্লাস করলে প্লাস হবে। তো এই হচ্ছে ইউজ স্টেটের এভাবে কাজ করে। প্রথম অবস্থায় আপনি শুধু ইউজ স্টেট সম্পর্কে এটুকুই ব্যবহার শিখেন এবং এটুকুই দেখেন, আস্তে আস্তে এটা আমাদের অনেক কাজে ব্যবহার হবে, তখন আমরা আরও অনেক বেশি কাজে ব্যবহার শিখব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।